আপনি কি জানেন এমন কিছু কাজ আছে যা আপনার অজান্তেই আপনাকে দারিদ্র্যের দিকে ঠেলে দিতে পারে? আজ আমরা ইসলামের আলোকে সেই 10টি কাজ সম্পর্কে জানব যা দারিদ্র্যের কারণ হতে পারে। শেষ পর্যন্ত দেখলে আপনি জানতে পারবেন কিভাবে এই কাজগুলো এড়িয়ে চলা যায় এবং একটি সমৃদ্ধ জীবনযাপন করা যায়। ১. গুনাহের কাজ। গুনাহের কাজ যেমন মিথ্যা বলা, চুরি করা বা অন্যের ক্ষতি করা রিজিকে বরকত কমিয়ে দেয়। তাই আমাদের উচিত সবসময় সৎ পথে চলা। ইবনু মাজাহা 4019, সহিহুত তারগিব হা 765। ২. অপচয়। খাবার বা অর্থের অপচয় করা দারিদ্র্যের অন্যতম কারণ। অপচয়কারী শয়তানের ভাই। ৩. অলসতা। অলসতা এবং কর্মবিমুখতা আমাদের জীবনে দারিদ্র্য ডেকে আনে। পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। ৪. ঋণ। অপ্রয়োজনীয় ঋণ এবং ঋণ পরিশোধে বিলম্ব করা আর্থিক সমস্যার কারণ হতে পারে। ৫. অকৃতজ্ঞতা। আল্লাহর নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ হলে তিনি আমাদের থেকে তার অনুগ্রহ সরিয়ে নিতে পারেন। ৬. পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রোগ ব্যাধির কারণ হতে পারে, যা আমাদের কর্মক্ষমতা কমিয়ে দেয় এবং দারিদ্র্যের দিকে ঠেলে দেয়। মুসলিম হা 2024, 2026, মিশকাত হা 4267। ৭. সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এবং অন্যের প্রতি খারাপ ধারণা রাখা আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। ৮. ধর্মীয় কর্তব্য পালনে অবহেলা। নামাজ, রোজা, জাকাত এবং হজ্জের মতো ধর্মীয় কর্তব্য পালনে অবহেলা করা আমাদের জীবনে বরকত কমিয়ে দেয়। তিরমিজি হা 810, সহিহা হা 1185। ৯. পরিকল্পনাহীন জীবন। ভবিষ্যতের জন্য পরিকল্পনা না করা এবং আয় ব্যয়ের হিসাব না রাখা আর্থিক সমস্যা সৃষ্টি করে। ১০. জ্ঞান ও দক্ষতার অভাব। জ্ঞান অর্জনে অনীহা এবং কাজের দক্ষতা না থাকা আমাদের উপার্জন ক্ষমতা কমিয়ে দেয়। এই কাজগুলো এড়িয়ে চলুন এবং আল্লাহর উপর ভরসা রেখে পরিশ্রম করুন। মনে রাখবেন, দারিদ্র্য শুধুমাত্র কাজের উপর নির্ভর করে না, এটি আল্লাহর ইচ্ছার উপর।